কাজী নজরুল ইসলাম কলেজ, যার সাথে জড়িয়ে আছে আমার দুটি বছর। college জীবনের শুরুটা এই কলেজে ইন্টারমিডিয়েট পড়ার মাধ্যমে, যার কারণে এই কলেজের দুটি বছর অনেক স্মৃতি বিজড়িত। চলুন তাহলে এই কলেজের সৌন্দর্য উপভোগ করি, সেই সাথে college সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করি। যশোর সদর উপজেলার পাঁচ নং ইউনিয়নবাসীর উদ্যোগে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নামে college প্রতিষ্ঠাতা মরহুম তাবারক হোসেনের নেতৃত্বে এলাকার আপামর জনসাধারণের সহযোগিতায় উনিশশো উনসত্তর সালে কাজী নজরুল ইসলাম ডিগ্রি কলেজটি প্রতিষ্ঠিত হয়। অত্র কলেজটি যশোর জেলার সদর হতে পনেরো কিলোমিটার উত্তরে যশোর ঢাকা মহাসড়কের পাশেই বুড়ি ভৈরব নদীর তীরে অবস্থিত। মনোরম পরিবেশে চল্লিশ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত রয়েছে এই কলেজটি। কলেজে উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা শাখা এবং স্নাতক পর্যায়ে বিএ, বিএসএস ও বিবিএস কোর্স চালু রয়েছে। এছাড়াও বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা বিষয়ে সম্মান শ্রেণী চালু আছে। বর্তমানে কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা প্রায় পনেরো শত। পাকা প্রাচীর বেষ্টিত কলেজটিতে বিভাগওয়ারি ভবন অর্থাৎ বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা ভবন আছে। শিক্ষার্থীদের খেলাধুলা করার উপযুক্ত একটি মাঠ আছে, যেখানে নিয়মিত খেলাধুলা অনুষ্ঠিত হয়ে থাকে। কলেজের শিক্ষক সংখ্যা উনষাট জন এবং কর্মচারীর সংখ্যা সতেরো জন। মোটামুটি এই ছিল কাজী নজরুল ইসলাম কলেজের সংক্ষিপ্ত বিবরণী।